আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আপনারা যারা এখন জাপানে আসবেন তারা কি কি জিনিস কিনে নিয়ে আসবেন, তো সেগুলো নিয়ে আজকে ভিডিওটা সাজাচ্ছি। আমি প্রায় 1.5-2 ঘন্টা বসে লিখলাম কি কি জিনিস কিনতে হবে, কারণ সব তো মাথায় থাকে না। তো লিখলাম, এখন আস্তে আস্তে সেটা এক্সপ্লেন করবো কীভাবে কি কিনতে হবে। তো তার আগে একটু বলে দিই, ভিডিওটা আপনারা যারাই দেখেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওতে প্রত্যেকে একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্ট শেয়ার বা লাইক করেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভিডিওটা শেয়ার করেন। তাহলে হবে যে একটু ভিডিওটা যারা দেখবে কেউ না কেউ আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হবে, আর আমিও ভিডিও করে একটু মানসিকভাবে শান্তি পাবো যে না, ভিডিওটার ভিউ ভালো হয়েছে, সবাই দেখছে, অনেকেই উপকৃত হয়েছে। তো এই জায়গা থেকে প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। তো প্রথমেই বলে রাখি, আমার যদি কোনো কিছু বাদ যায় এই লিস্টের ভিতর থেকে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, হয়তোবা এটা দেখার পরে অনেকে মনে করবে যে না হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই অনুযায়ী তারাও কিনতে পারবে। তো যেমন জাপানে আসার জন্য কি কি নিয়ে আসবেন, সেখান থেকে প্রথমে আমি কিছু লিস্ট আকারে তৈরি করছি, মানে সিরিয়াল আকারে। তো প্রথমে ডকুমেন্টস যদি হিসাব করি তাহলে আপনার যত সার্টিফিকেট থাকবে সার্টিফিকেটগুলোর হার্ড কপি আপনি নিয়ে আসবেন। হার্ড কপি মানে হচ্ছে যে আপনার অরিজিনাল সার্টিফিকেটেরগুলো এখানে নিয়ে আসবেন, কারণ জাপানের অরিজিনাল সার্টিফিকেটগুলো আপনার বিভিন্ন সময় প্রয়োজন আছে। এরপরে যদি বলি ডকুমেন্টসের মধ্যে যদি কলম আর হচ্ছে যে খাতা যদি বলেন, তা 2-3টা কলম নিয়ে আসতে পারেন। আর হচ্ছে যে 2-3টা খাতা নিয়ে, একটা খাতা নিয়ে আসলেও হবে, একটা খাতা সর্বোচ্চ, বেশি লাগবে না, কারণ জাপানের স্কুল থেকে বা এখানে খুব কম টাকায় খাতা পাওয়া যায়, অযথা আপনার ব্যাগ ভারী করার দরকার নেই খাতা কলম দিয়ে। এরপরে 2 নম্বর যদি যাই, সেটা হচ্ছে যে আপনার ব্যাগ এবং লাগেজ কী কী কিনবেন। সেক্ষেত্রে প্রথমেই আমি বলবো যে ছোটো ব্যাগ কিনবেন, যেটা আপনার এখানে কাঁধে, মানে যেদিন আপনি ফ্লাই করবেন ওই দিন আপনার হচ্ছে যে পাসপোর্ট প্লাস হচ্ছে মানি ব্যাগটা রাখার জন্য ছোটো একটা ব্যাগ কিনবেন, বা ফোন একটা রাখার জন্য, মানে ওই ব্যাগটার ভিতরে এরকম একটা ব্যাগ আপনি অবশ্যই কিনবেন, সেটা আপনার কিন্তু কাজে লাগবে, খুবই কাজে লাগবে। এরপরে হচ্ছে যে আপনারা পিঠের ব্যাগ কিনবেন, মানে হচ্ছে যে যেমন এই যে আমি আমার কাছে যেমন আমি এটা ইউজ করি এরকম ব্যাগ আপনারা কিনবেন। হচ্ছে যে যেটাতে আরও একটা জিনিস খেয়াল করবেন যে ব্যাগে যাতে পানি না ঢোকে, যেমন এইটাতে কিন্তু পানি ঢুকবে না, আমার কিন্তু এইটার উপর দিয়ে পানি পড়লেও কিন্তু পানি ভিতরে ঢুকে না। তো এরকম ব্যাগ কিনবেন স্কুলে যাওয়ার জন্য। আপনার হচ্ছে যে প্রতিদিন স্কুলে যেতে হবে, সেই স্কুলে যাওয়ার জন্য একটা ব্যাগ কিনবেন। আর হচ্ছে যে আর একটা ব্যাগ কিনবেন আপনারা ছোট, এই ব্যাগটা যেটা দেখালাম এত বড় না, ছোট একটা ব্যাগ কিনবেন, যেটা হচ্ছে যে আপনি যখন কাজে যাবেন, আপনি যখন পার্ট টাইম কাজে যাবেন, আরুবাইতোতে যাবেন, তখন ছোটো একটা ব্যাগ লাগে, কারণ আপনার ইউনিফর্ম নিতে হয় বা অন্যান্য অনেক কিছু নিতে হয়, তখন বারবার স্কুলের ব্যাগটা চেঞ্জ করে একটা সমস্যা। এই জন্য ছোটো একটা ব্যাগ রাখবেন, যদি সেটা আপনার হয়তো বা কাজে লাগতে পারে আরুবাইতোতে, মানে পার্ট টাইম কাজে যখন যাবেন, অফিসে যাবেন, তখন এটা আপনার কাজে লাগবে। এরপরে হচ্ছে যে আপনি লাগেজ কত কিছু কিনবেন, লাগেজের একটা ব্যাপার থাকে, অনেকেই লাগেজ নিয়ে ভুল করে বা এয়ারপোর্টে আসার পরে লাগেজ নিয়ে কিন্তু একটা হয়রানির শিকার হয়। কারণ দেখা গেছে একজনের 35 কেজি পারমিশন আছে, সে ৩৫ কেজি একটা ব্যাগে ঢুকায়। তো এটা কিন্তু সমস্যা। কারণ হচ্ছে যে ৩৫ কেজি একটা মানুষ মানে উস্কাইতে পারে না, মানে জাগাইতে পারে না। এই জন্য কিন্তু এটা নিয়ে সমস্যা হয়। এই জন্য একটা লাগেজে আপনার যদি দেখা গেছে ৩৫ কেজি হয়, তাহলে একটা লাগেজে আপনি ২০ কেজি ঢুকাবেন, আর একটা ছোটো একটা ব্যাগ কিনতে পারেন, যেগুলো বাজারে ভালো ভালো ব্যাগ পাওয়া যায়, ওই ব্যাগ কিনতে পারেন বা দুইটা লাগেজ নিতে পারেন। দুইটা লাগেজে আপনি ভাগ ভাগ করে নিতে পারেন। ধরেন ২৫ কেজি পর্যন্ত আপনি একটা লাগেজে নিতে পারেন, সর্বোচ্চ ২৫ কেজি পর্যন্ত আপনি একটা, তবে বেটার হলে ২০ কেজি পর্যন্ত নেওয়া আর কি। ২৫ কেজি পর্যন্ত একটা লাগেজ ঢুকালে প্রবলেম নাই। তো এটা খেয়াল রাখবেন লাগেজ কেনার সময় খুব বড় লাগেজ কিনবেন না, ওকে? আর লাগেজ সাধারণত লাগে, কারণ জাপানে আসার পরে কাপড় চোপড় নিজের যেগুলা মানে সবসময় ইউজ হয় না, এই টাইপের কিছু কাপড় রাখার জন্য লাগেজ লাগে। কারণ এখানে আলমারি, সুকেস টুকেস স্টুডেন্টদের ক্ষেত্রে আসলে এগুলো হয় না খুব একটা, সিস্টেমটা ওরকম না। তো ওই জন্য কেনাও হয় না, এই জন্য লাগেজটা ওই পারপাসে অনেক ক্ষেত্রেই ব্যবহার করা যায়। এরপরে হচ্ছে যে জুতার ব্যাপারে যদি বলি যে আপনারা স্যান্ডেল কিনতে পারেন, যেমন একটা চামড়ার স্যান্ডেল নিতে পারেন আর একটা প্লাস্টিকের স্যান্ডেল নিতে পারেন। এর থেকে বেশি স্যান্ডেল নেওয়ার দরকার নেই, কারণ জাপানে স্যান্ডেল খুব একটা পরার সুযোগ হয় না, বা বাইরে স্যান্ডেল পরাটাও মানে এখানে খুব একটা পরেও না, জাপানিজরাও পরে না, নর্মালি স্যান্ডেল পরাও একটু সমস্যা আর কি। এরপরে আপনার হচ্ছে ফর্মাল শু নেবেন এক জোড়া, কারণ হচ্ছে যে আপনার বিভিন্ন ওরিয়েন্টেশন ক্লাস বা স্কুল ইউনিভার্সিটির বিভিন্ন প্রোগ্রামে আপনাকে কিন্তু পড়তে হবে। এর জন্য আপনি ফর্মাল শু নেবেন এক জোড়া আর কি, এক জোড়ার বেশি এটা দরকার নেই। লেদারের শু নিয়ে আসবেন যাতে দীর্ঘদিন থাকে, নষ্ট না হয় আর কি, এই জন্য লেদারটা নিয়ে আসবেন। এরপরে আপনি হচ্ছে কেডস নিতে পারেন। কেডস আপনি হচ্ছে যে ২ জোড়া নিতে পারেন, ২ জোড়া বা বেশি হলে ৩ জোড়া নিতে পারেন, এর বেশি দরকার নেই। কারণ হচ্ছে যে আপনার যত জায়গায় যাবেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সব জায়গায় কিন্তু আপনার কেডস পড়তে হবে। তো এই জন্য আপনি হচ্ছে যে কেডসটাই কিনবেন, কারণ কেডসটা আপনি একটু কমফোর্ট দেখেই কিনেন, দাম কম বেশি কোনো বিষয় না। এখানে জুতো নষ্ট হয় না সাধারণত, ধুলাবালি নাই তো এই জন্য নষ্ট হয় না আর কি। এটা হচ্ছে বিষয়। এরপরে মানে আপনি যেটা এই মাঝখানের কথা বলে যে দরকার নাই এমন কি কি জিনিস আনবেন, মানে আপনার দরকার নেই তারপর আনবেন, সেটা হচ্ছে যেমন বাংলাদেশের একটা পতাকা নিয়ে আসবেন। অনেক সময় এটা দরকার হয় অনেক ক্ষেত্রে, ওইটার একটা মানসিক শান্তি থাকে আলাদা, একটা মানসিক শান্তির জন্য হলে একটা পতাকা নিয়ে আসবেন। তারপর একটা জার্সি নিয়ে আসবেন, বাংলাদেশের জার্সি, সেটা হোক ক্রিকেটের জার্সি, কারণ বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে গেলে তখন এই জার্সি মানে পরার মধ্যে একটা ফিলিংস থাকে আলাদা, এই জন্য জার্সি নিয়ে আসবেন। এরপর হচ্ছে একটা বৈশাখী পাঞ্জাবি নিয়ে আসবেন, কারণ হবে কি যে স্কুলে বিভিন্ন সময় প্রোগ্রাম হয়, তো প্রোগ্রামের সময় আপনি যদি বৈশাখী পাঞ্জাবি পরেন তখন যে হ্যাঁ আপনি বলতে পারবেন যে আমাদের দেশে এই সময় বা এই সিজনে এই পাঞ্জাবিটা সাধারণত পরা হয়, এই জন্য একটা বৈশাখী পাঞ্জাবি নিয়ে আসতে পারেন আপনি। এরপরে হচ্ছে যে আপনার অবশ্যই জায়নামাজ নিয়ে আসবেন, নামাজ পড়ার জন্য টুপি নিয়ে আসবেন, তারপরে পাঞ্জাবি নিয়ে আসবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে যে একটা রেইনকোট নিয়ে আসবেন। রেইনকোট কেন, কেমন রেইনকোট? মনে করেন যে রেইনকোট যেমন এই যে স্কুলে আপনি যখন যাবেন তখন আপনার এরকম একটা ব্যাগ থাকবে মনে করেন পিঠে, তো এই ব্যাগটা আপনি পিঠে দিবেন, পিঠে দেওয়ার পরে তারপরে রেইনকোট পরবেন, দেখবেন যে আপনি চেইন আটকাতে পারেন কিনা, এরকম দেখে পরে রেইনকোট কিনবেন। রেইনকোট এরকম রেইনকোট কিনবেন, আপনার রেইনকোট কিন্তু খুবই কাজে লাগবে। আর ছাতা কেনার দরকার নেই, কারণ বাংলাদেশ ছাতা কিন্তু মানে সাদা না, যেমন জাপানের ছাতাগুলো কিন্তু সাদা থাকে, মানে সাদা কালারের থাকে, যেটা সামনে থেকে দেখা যায় কোনো কিছু আসতেছে কিনা, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স কম থাকে। জাপানের ওই কালারফুল ছাতা কিন্তু খুব একটা ইউজ করে না, এখানে ছাতার দাম খুব কম, তো এখান থেকেই আপনারা কিনে ইউজ করেন, সেটাই ভালো আর কি। ওকে, এরপরে হচ্ছে যে আপনারা কি আনবেন, প্লেট আনতে কিন্তু ভুলবেন না, প্লেট। কারণ জাপানের প্লেটগুলো আমাদের দেশের মতো ওরকম না, অত ভ্যারাইটিস প্লেট এখানে আছে, কাঁচের প্লেট, বাট আপনারা বাংলাদেশ থেকে একটা প্লেট নিয়ে আসবেন, ঠিক আছে? প্লেট নিয়ে আসবেন। তারপরে হচ্ছে যে ওকে, এরপরে ছোটো চামিচ আছে, যেমন সুপের ছোটো চামিচ নিয়ে আসতে পারেন বা তরকারির জন্য একটা চামিচ নিয়ে আসতে পারেন। এগুলো এখান থেকে হিয়াকুইয়েন সব থেকে এখানে হিয়াকুইয়েন মানে 100 ইয়েনের দোকান থেকে কিনা যায়, বাট এগুলো ছোটো ছোটো জিনিস তো হালকা, তেমন একটা ওজন হয় না, এই জন্য নিয়ে আসতে পারেন আপনি, এগুলোর সমস্যা নেই আর কি। আচ্ছা, এরপরে আমরা যদি যাই যে পোশাক আদি আপনি কী কী কিনবেন। পোশাক আদি কিনলে যেমন আপনি একটা ব্লেজার সেট কিনতে পারেন। তো ব্লেজার অবশ্যই লাগবে, সেটা কালার ব্ল্যাক অথবা ব্লু কালার, এর থেকে অন্য কোনো কালার আপনারা কিনবেন না, কারণ আপনাদের এগুলো কিন্তু সবসময় প্রয়োজন নাই। স্কুলের একমাত্র মানে যখন নিউগোকি শিকি মানে নবীনবরণ হবে বা ওরিয়েন্টেশন হবে বা কোনো অনুষ্ঠান থাকবে তখনই পড়তে হবে। নর্মালি কিন্তু আপনার ক্লাসে আপনি কিন্তু এরকম স্যুট পরে যাবেন না, এটা ওকাশি, মানে এটা হাস্যকর বলা বোঝায়। কারণ নর্মালি দেখা গেছে সবাই গেঞ্জি বা মানে ক্যাজুয়াল ড্রেস পরেই ক্লাস করে। এগুলো হচ্ছে যেমন আমরা অফিস করি, আমাদের জন্য এটা বাধ্যতামূলক, বাট ক্লাসে নর্মালি প্রোগ্রাম ছাড়া আপনারা স্যুট মুট পরবেন না আর কি, এটা পরা ভালো দেখায় না আর কি। ওকে, তারপর টাই কিনবেন অবশ্যই, টাই একটা টাই নেবেন, সেটা ব্ল্যাক নেবেন না কিন্তু, কারণ টাই ব্ল্যাক নেবেন না, সেটা অন্য কালার নেবেন। লাল নেবেন না, লাল ব্ল্যাক ছাড়া অন্য অন্য বিভিন্ন কালারের এগুলো কিনবেন আর কি টাই। তারপর হচ্ছে যে আচ্ছা ব্ল্যাকটা কেন কিনবেন না, ব্ল্যাকটা হচ্ছে যে মৃত্যুবার্ষিকীতে জাপানিজরা যখন কেউ মারা যায় তখন ব্ল্যাকটাই পরে, এই জন্য। ওকে, এরপর জিন্স প্যান্ট কয়টা কিনবেন, জিন্স প্যান্ট আপনি 3-4টা কিনতে পারেন, সেটা আপনার কমফোর্ট জোন অনুযায়ী আপনি কিনতে পারেন জিন্স প্যান্ট, কারণ সবসময় জিন্স প্যান্টই পরতে হয়। জিন্সের পাশাপাশি ট্রাউজার যেগুলো আছে, হ্যাঁ, তারপরে আরও অন্য অন্য যেই টাইপের প্যান্ট আপনারা পরেন নিতে পারেন। এরপরে হচ্ছে যে ট্রাউজার বা শর্ট প্যান্ট আপনারা কিনতে পারেন। শর্ট প্যান্ট কারণ হচ্ছে যে ট্রাউজার আপনার কোথাও ঘুরতে গেলেন জিন্সের প্যান্ট পরতে ভালো লাগতেছে না, আপনি অন্য অন্য যে কমফোর্ট জোন অনুযায়ী একটা প্যান্ট পরতে পারেন, ট্রাউজার টাইপের এগুলা। তারপরে শর্ট প্যান্ট পরতে পারেন, কারণ কোথাও আপনি বিচে গেলে, বিচে ঘুরতে ঘুরতে গেলে, পানিতে গোসল টোসল করতে গেলে তখন কিন্তু শর্ট প্যান্ট দরকার হয়, এই জন্য শর্ট প্যান্ট নিতে পারেন। এরপরে আপনার হচ্ছে যে আন্ডারওয়্যার নিতে পারেন 5-6টা, সক্স নিতে পারেন 5-6 জোড়া, কারণ এখানে সক্সের দাম বেশি না, মোটামুটি 100 ইয়েন করে সক্স পাওয়া যায়, মানে মোজা পাওয়া যায়, বাংলাদেশ থেকেও নিতে পারেন। তো মোজা কিন্তু বেশি কেনা উচিত, কারণ এক জোড়ার মোজা একদিনে বেশি পরা উচিত না, তাহলে পায়ে গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে এই জন্য। এরপর হচ্ছে যে টি শার্ট নিতে পারেন 5-6টা টি শার্ট, কারণ টি শার্ট অনেক গরমের সময় কিন্তু প্রচুর টি শার্ট পরতে হয়, এই জন্য টি শার্ট নিতে পারেন। এরপর হচ্ছে যে ফুল টি শার্ট, মানে শীতের যখন সময় থাকবে তখন আপনার কিন্তু টি শার্ট দরকার হয়, তখন একটু মোটা টি শার্ট যেগুলো আছে মোটা থাকে, একটু মোটা থাকে ওইরকম টি শার্ট নিতে পারেন। পাতলা দুইটা নিতে পারেন, মোটা দুইটা নিতে পারেন, এরকম ভাগ ভাগ করে নিতে পারেন টি শার্টগুলো, মানে ফুল যেগুলো, ফুল টি শার্টগুলো। এরপর শীতের জন্য আপনি হুডি নিতে পারেন, দুইটা হুডি নিতে পারেন, কারণ হুডিটাও মানে যখন হালকা শীত থাকে তখন কিন্তু হুডি পরা যায়, হুডি পরতে ভালো লাগে, সুন্দর লাগে হুডি পরতে, এই জন্য হুডি কিনবেন আর কি।
এরপরে হচ্ছে যে আপনার শার্ট নিতে পারেন, সেটা ফর্মাল ক্যাজুয়াল হতে পারে। যেমন ফর্মাল শার্ট আপনারা স্যুটের সাথে পরার জন্য একটা শার্ট নিলেন, এছাড়া ক্যাজুয়াল শার্ট পরতে পারেন আপনারা যেরকম কমফোর্ট ফিল করেন শার্টের জন্য। এরপরে যদি বলি যে জ্যাকেট কিনতে পারেন আপনারা। জ্যাকেট ধরেন আপনার জ্যাকেটটা জাপানের যদি বলি, আমি কয়েকটা সিটির নাম বলি, ওসাকা, কোবে, কিয়োতো, নাগোয়া। এই চারটা সিটিতে কিন্তু শীত বেশি পড়ে না, সর্বোচ্চ শীত পড়ে 2 ডিগ্রি 3 ডিগ্রি সেলসিয়াস মাইনাস হয়, এর থেকে বেশি মাইনাস একটা হয় না। তো এই জন্য এইসব সিটির জন্য এর থেকে এরকম 2-3 ডিগ্রি মাইনাস হয় এরকম বলে জ্যাকেট কিনতে পারেন, ওদের কাছ থেকে বলে জ্যাকেট কিনতে পারেন। একটা জ্যাকেট কিনতে পারেন মাইনাসের, আর একটা জ্যাকেট আপনি নিতে পারেন হালকা, মানে ই থাকবে, হালকা মোটা থাকবে, মানে ওটা কম যখন মোটামুটি ঠান্ডা থাকবে তখনও পরতে পারবেন। আর জাপানে এসেও আপনারা পরে এগুলো আস্তে আস্তে কিনতে পারবেন, প্রথম দুইটার বেশি আসলে আনার দরকার নেই। এরপর আপনি স্কিন টাইটস কিনতে পারেন, সেটা দুইটা কিনবেন, দুই সেট কিনবেন, একটা হচ্ছে পায়ে পরার জন্য আর একটা শরীরে পরার জন্য, কারণ যখন শীত থাকে তখন জ্যাকেটে কাজ হয় না, এই জন্য স্কিন টাইটস কিনবেন, এটা কিন্তু আপনার কাজে লাগবে, খুবই কাজে লাগবে। মোটামুটি ভালো দেখেই কিনেন, দুই সেট কিনলেই এনাফ। এরপরে হ্যান্ড গ্লোভসের যদি বলি, আচ্ছা এই স্কিন টাইটসের কথা বলি, যেটা মনে হয় 700-800 টাকা করে একটা, সেটা মোটামুটি ভালো আর কি। আর হ্যান্ড গ্লোভসে দুইটা হ্যান্ড গ্লোভস কিনবেন শীতের মধ্যে, যেটাতে দেখবেন যে উপর থেকে পানি ভিতরে ঢুকবে না, এরকম দেখে যদি কিনতে পারেন ভালো হবে এগুলো। তাহলে এটা দুই সেট কিনতে পারেন, মানে দুই সেট কিনলে এনাফ আর কি আপনার জন্য, এর থেকে বেশি লাগবে না। এরপর শীতের টুপি, মানে মাথায় দেওয়ার জন্য শীতের টুপি নিতে পারেন, সুন্দর স্টাইলিশ দেখে কিনবেন, কারণ জাপানিজ মেয়েরা কিন্তু খুব এগুলো পছন্দ করে, এই জন্য আর কি দুইটা শীতের টুপি নেবেন, দুইটা শীতের টুপি ভালো দেখে কিনবেন আর কি। এরপরে কাপড় চোপড় হয়তো আরও অনেকে অনেক কিছু লাগতে পারে, আমার আসলে এখন এত কিছু মনে নেই, তো যেগুলো মনে ছিল এগুলোই বললাম। এরপরে ধরেন ব্রাশ পেস্ট নিতে পারেন। ব্রাশ পেস্ট হচ্ছে যে আপনার বেশি আনার দরকার নেই, পেস্ট হচ্ছে যে মোটামুটি জাপানে ভালো ভালো পেস্ট পাওয়া যায়। তারপরেও যদি চান যে 3-4টা পেস্ট নিয়ে আসতে পারেন, মানে ব্রাশ নিয়ে আসতে পারেন, আর পেস্ট একটা দুইটা নিয়ে আসতে পারেন। এখানে আসার পরে একটা পেস্ট নিয়ে আসবেন, বাকিটা এখান থেকে জাপানি পেস্ট ব্যবহার করবেন, তাহলে ভালো থাকবো, জাপানি জিনিসের মান ভালো। নেইল কাটার আনবেন অবশ্যই, কারণ ফার্স্টে আপনি কোথায় কিনবেন খুঁজে পাবেন না, নেইল কাটার নিয়ে আসবেন। যারা শেভ করেন তাহলে অবশ্যই তারা হচ্ছে যে শেভিং মেশিন নিয়ে আসবেন বাংলাদেশ থেকে, ঠিক আছে? শেভিং মেশিন বাংলাদেশ থেকে আপনারা নিয়ে আসবেন, অথবা এখানে ফার্স্টে ফার্স্টে পাবেন না, পরে এখান থেকে ভালো শেভিং মেশিন কিনতে পারবেন, যেটা অটোমেটিকলি আপনার 15-20 হাজার টাকা দাম। এরপরে মোবাইল চার্জার, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, মোবাইল চার্জার। আচ্ছা, মোবাইল চার্জার কীরকম কিনবেন আমি দেখাচ্ছি, এই দেখেন এই মোবাইল চার্জারটা কীরকম। জাপানে কিন্তু সব পোর্টগুলো এরকম, মানে গোলগুলো কিন্তু কোথাও ঢোকানোর জায়গা নাই, এই জন্য এরকমটা কিনবেন। এই যে আমি দেখাচ্ছি এরকমটা, এটার আমি ছবি একটা কমেন্ট বক্সে দিয়ে দিব, এরকম দেখাই আপনারা হচ্ছে যে কিনবেন। যদি চার্জার এরকম বড় ভালো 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 মার্কেটে পাবেন, যদি না পান তাহলে থ্রি ফ্ল্যাগ কিনবেন একটা, মানে থ্রি ফ্ল্যাগ কিনবেন যেটাতে আপনি ঢুকেই জানেন। তবে এইটা ছাড়া কিন্তু আপনার গোল পোর্ট কোথাও ঢুকানোর সিস্টেম নাই, এটা মাথায় রাখবেন। এই জন্য বাংলাদেশে এটা নিয়ে আসবেন, নাহলে কিন্তু ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করতে পারবেন না আসার পরে পরে।
আর হচ্ছে যে যেমন আপনারা মোবাইল ফোনের ব্যাপারটা যেটা হয় যে মোবাইল ফোন কিন্তু বাংলাদেশ থেকে আসার আগে ভালো মোবাইল ফোন কিনে আনার দরকার নাই। কারণ বাংলাদেশি মোবাইল ফোন জাপানে তেমন একটা সাপোর্ট করে না। মানে হচ্ছে যে সিম সাপোর্ট করে না বাংলাদেশি মোবাইল ফোনে। এই জন্য ওইটা না কেনাই ভালো। আর পাওয়ার ব্যাংকের ব্যাপারটা হচ্ছে যে আপনার যদি প্রয়োজন হয় তাহলে কিনতে পারেন পাওয়ার ব্যাংক। একটা পাওয়ার ব্যাংক নিতে পারেন। বাংলাদেশ থেকে ভালো দেখে একটা পাওয়ার ব্যাংক, ছোটো দেখে একটা পাওয়ার ব্যাংক আপনি চাইলে নিতে পারেন। এরপরে মনে করেন শ্যাম্পু কিনতে পারেন। শ্যাম্পু জাপানি শ্যাম্পু ভালো, অবশ্যই ভালো। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের ছোটো একটা শ্যাম্পু নিয়ে আসবেন। প্রথম প্রথম চিনবেন না তো, এই জন্য ছোটো একটা শ্যাম্পু নিয়ে আসবেন, কিছুদিন ব্যবহার করতে যেতে পারেন। পরবর্তীতে জাপান থেকে একটা 1000 টাকা দিয়ে একটা শ্যাম্পু কিনলে আপনার মনে করেন যে অনেক দিন যাবে একটা শ্যাম্পুতে। হ্যাঁ, তারপরে সাবানের যদি বলি যে 10 টাকার সাবান আছে না, ওরকম একটা সাবান নিয়ে আসবেন। পরবর্তীতে এখান থেকে আপনার যে সাবান কিনতে পারেন অথবা হচ্ছে যে বডি ওয়াশ কিনতে পারেন, ভালো ভালো জিনিস, দামও খুব বেশি না। ওকে। এরপরে খাবারের ব্যাপারে যদি বলি, আপনার সরিষার তেল নিয়ে আসতে পারেন, ছোটো ডিব্বায় একটা সরিষার তেল নিয়ে আসতে পারেন চাইলে। আর মনে করেন যে মশলা হচ্ছে যে আপনার পাঁচমিশালি অনেক মশলা আছে, ওইগুলো সব একসাথে মিক্স করে ব্লেন্ডার করে বা হচ্ছে যে ওই যে যেখানে গুঁড়ি ভাঙায় ওখান থেকে ওদের মেশিন থেকে গুঁড়ো করে একসাথে নিয়ে আসতে পারেন এটা মশলাগুলো, তাহলে এটা আপনার জন্য কাজে দিবে। মশলাগুলো সব একসাথে মিক্স করে তারপর নিয়ে আসবেন। কী কী মিক্স করবেন না, আলাদা নিয়ে আসবেন, সেটা হচ্ছে জিরা গুঁড়ো আলাদা নিয়ে আসবেন, তারপর ধনিয়া গুঁড়ো আলাদা নিয়ে আসবেন, ঠিক আছে? তারপরে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলো অল্প অল্প করে আলাদা নিয়ে আসবেন। এগুলো জাপানে পাওয়া যায় এখন, মানে হালাল সবগুলোতে আপনারা প্রথম প্রথম নিয়ে আসবেন, মোটামুটি 5-6 মাস চলে যাবে। যেমন হলুদের গুঁড়া 500 গ্রাম, মরিচের গুঁড়া 500 গ্রাম, এরকম নিয়ে আসতে পারেন, এর থেকে বেশি লাগবে না। <clears throat> এরপরে আপনার আর কি কি আনবেন, আস্তা যেমন এলাচ আনবেন, দারুচিনি আনবেন, তেজপাতা নিয়ে আসতে পারেন, গোলমরিচ নিয়ে আসতে পারেন। এরপরে আসার সময় অল্প একটু লবণ নিয়ে আসবেন, হালকা একটু লবণ নিয়ে আসবেন। কেন বলতেছি, যেমন আসার পরে পরে প্রথম দু একদিন আসলে বাজার করাটা হয়তো একটু প্রবলেম হয়ে যায়। তখন দেখা গেছে যে বাংলাদেশি তো মানে লবণ ছাড়া আসলে খাওয়া একটু কঠিন হয়ে যায় খাবার দাবার, এই জন্য পারলে একটু লবণ নিয়ে আসেন। <clears throat> এরপরে বিরিয়ানি মশলা নিয়ে আসবেন। বিরিয়ানি মশলা প্যাকেটটা ফালাই দিয়ে শুধুমাত্র ওই ভিতরের পলি যে এটা থাকে ওইটা নিয়ে আসবেন। ধরেন 10 প্যাকেট বিরিয়ানি মশলা নিয়ে আসতে পারেন, কারণ বিরিয়ানি না খেলে তো বাঙালি তো বিরিয়ানি না খেলে মনে করেন যে মাথা ঠিক থাকবে না, কিন্তু মনে থাকেন। এরপর হচ্ছে যে আচার নিয়ে আসতে পারেন, খাবারের মধ্যে আচার নিয়ে আসতে পারেন। আচার কিন্তু আপনারা এখানে খেতে পারবেন, কারণ আচারটা কোনো কিছু না থাকলে একটা ডিম ভাজি একটা আচার দিয়ে ব্যাস একবেলা খাবার শেষ। এরপর প্রথম আসার পরে খাবার দাবার নিয়ে একটু প্রবলেম হতে পারে, এই জন্য নুডলস নিয়ে আসতে পারেন, বাংলাদেশ থেকে নুডলস নিয়ে আসতে পারেন, ম্যাগি নুডলস টাইপের এক প্যাকেট নুডলস নিয়ে আসতে পারেন, শুকনো বিস্কিট নিয়ে আসতে পারেন, একটু খেজুর নিয়ে আসতে পারেন, মানে ফার্স্টে আপনাকে ব্যাকআপ দেওয়ার জন্য এগুলো নিয়ে আসতে পারেন। আর হচ্ছে যে যেমন অনেকে মাছ মাংস নিয়ে আসেন, এগুলো নিয়ে কিন্তু আপনারা প্রবলেম পড়তে পারেন, কারণ হচ্ছে যে এগুলো কিন্তু এয়ারপোর্টে ঝামেলা করে, এয়ারপোর্ট থেকে আটকে দেয়, এগুলো নিয়ে না নিয়ে আসাই বেটার, এগুলো আনার দরকার নেই। ওকে, এরপরে লাস্ট হচ্ছে যে ঔষধের ব্যাপারটা বলি, ঔষধ কী করবেন। অনেকেই দেখে গেছে যে ঔষধ অনেক বেশি নিয়ে আসেন, তো অনেক বেশি ওষুধ আনার দরকার নেই, কারণ জাপানে মানুষ আসলেই অসুস্থ হয়ই না, টোটালি অসুস্থ হয় না এখানে কোনো। আমরা যা যা আনছি সব ফালাই দেওয়া লাগছে আমাদের। এই জন্য কী কী ঔষধ নিয়ে আসতে পারেন, সেটা হচ্ছে যে গ্যাস্ট্রিকের ওষুধটা নিয়ে আসতে পারেন, কারণ প্রথম প্রথম খাবারের একটু তালমিল নাও হইতে পারে। এজন্য গ্যাসের ওষুধটা নিয়ে আসতে পারেন। এরপরে হচ্ছে যে আপনার মনে করেন যে আপনার যদি কোনো রোগ থাকে বা প্রত্যেকেরই কোনো না কোনো সমস্যা থাকে, তো ওগুলোর জন্য আলাদাভাবে ওষুধ নিয়ে আসতে পারেন। এছাড়া হয়তোবা মনে করেন যে ওরস্যালাইন নিয়ে আসতে পারেন। অনেক সময় দেখা গেছে খাবার-দাবারে একটু অনিয়ম হওয়ার পরে পেটে সমস্যা হতে পারে, তখন ওরস্যালাইন নিয়ে আসতে পারেন। তো যাই নিয়ে আসবেন একটু কম, কম নিয়ে আসবেন, বেশি ওষুধ আনার দরকার নেই। তো যাই হোক, অনেক কিছু বললাম। এরপরেও হয়তো অনেক কিছু বাকি থাকতে পারে। তো এগুলা হচ্ছে যে আপনারা কমেন্টের মাধ্যমে, যদি আপনারা যারা জাপানে আছেন আপনারা তো দেখবেন আশা করি ভিডিওটা। তো কমেন্টের মাধ্যমে আপনারা জানাই দিন যে ভাই এগুলো বাদ পড়ছে। তাহলে হচ্ছে যে অনেকেই এগুলো দেখে তারা ওগুলো কিনে নিয়ে আসতে পারবে। তো ভিডিওটা অনেক বড় হয়েছে। তো যাই হোক, আপনারা এতক্ষণ ধরে ধৈর্য মানে সহ্য করছেন, ভিডিওটা দেখছেন, এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন। আর ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করেন।